ভাইয়া একটু তাকাও, এই যে চিত্রটা তুমি দেখতে পাচ্ছ, দেখবা বৃত্ত অধ্যায় কিন্তু বহুত আছে এরকম MCQ, তুমি কিভাবে শর্টকাটে করবা জাস্ট তুমি দেখো। এখানে একটা জিনিস খেয়াল করো, কোশ্চেনটা পড়ার আগে আমরা এটা দেখবো যে বলছে কি PRQ, এটা কিন্তু একটা ত্রিভুজের মতো, রাইট? তুমি যদি আরেকটা জিনিস খেয়াল করো, এখানে দেখতে পাচ্ছ যে PRQ, এই যে চাপড়ার কথা চিন্তা করো, তাহলে এই যে কোণটা এটা কি বৃত্তের অর্ধেক। তাহলে বৃত্তের অর্ধেক যদি হয় কি জানি শিখাইছিলাম অর্ধবৃত্তস্থ কোণ, তার মানে এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ সবসময় 90 ডিগ্রি, এটা তোমাদের একেবারে টানা মুখস্থ রাখতে বলছে, মনে আছে? তার মানে আমাদের এই কোণটা হবে 90 ডিগ্রি। কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। এখন তুমি একটু খেয়াল করো, আমাদের যেটা বের করতে বলছে যে কোণ PQR এর সম্পূরক কোণ কত। সম্পূরক যদি কথাটা বলে, শোনো, সম্পূরক যদি কথাটা বলে তার মানে তোমার 180 ডিগ্রি থেকে তোমার এই যে দেখো কোণ PQR, PQR কোনটা? PQR মাঝখানে কি আছে? কিউ আছে, অর্থাৎ এই কোণটা তোমার বের করতে হবে, ওই কোণটা তোমার বিয়োগ করতে হবে, PQRটা তোমার বিয়োগ করতে হবে। আচ্ছা, তার মানে আমাদের প্রথম টার্গেট PQRটা বের করা। তুমি এটা জানলা, এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, এই কোণটা 90 ডিগ্রি, খেয়াল করো। বাট তুমি যদি একটু খেয়াল করো ভাইয়া, তুমি দেখতে পাচ্ছ যে PQR এটা কিন্তু একটা ত্রিভুজ, এবং ত্রিভুজের কিন্তু তিনটা কোণ আছে, এই একটা, এই একটা, এই একটা। আমরা কিন্তু এটা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টিগত 180 ডিগ্রি, কোনো কথা নাই। এরকম ত্রিভুজ ক্যাটাগরি যত ম্যাথ আছে, যত কিছু আছে, জাস্ট এই লাইনটা হবে। আমি কি বলছি যে ত্রিভুজের, লেখো ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের ভাইয়া কি সমষ্টি কত বলো তো? 180 ডিগ্রি। তাহলে তুমি চিন্তা করো তিনটা কোণ কি কি, একটা পি, একটা কিউ, একটা আর। তাহলে কোণ পি সমষ্টি মানে যোগ কোণ কিউ প্লাস আছে কিন্তু কোণ আর ইকুয়াল আছে কিন্তু 180 ডিগ্রি। তাহলে কোণ পি এর মান আছে কত? এক্স ডিগ্রি, ডিগ্রি দেওয়া লাগবে না। কোণ কিউ এর মান আছে কত? 5x আছে, প্লাস কোণ আর, এটা তো তুমি জানলা 90 ডিগ্রি, ইকুয়াল আছে কিন্তু 180 ডিগ্রি। তাহলে 5টা এক্স আর এই একটা এক্স মিলে কিন্তু আমরা জানি 6টা এক্স হয়, প্লাস হচ্ছে কিন্তু তোমার 90 ডিগ্রি ইকুয়াল 180 ডিগ্রি। তাহলে বা 6x equal plus 90, ভাইয়া ওই পাশে গেলে কিন্তু তোমার মাইনাস 90, তাহলে বিয়োগ করলে তোমার কিন্তু শুধু 90 ডিগ্রি তুমি পাচ্ছ। ওকে, তাহলে দেখো বা তুমি এক্সটাকে রাখো, 6 কিন্তু গুণ অবস্থা আছে, ওই পাশে গেলে কিন্তু ভাগ হয়ে যাবে। তাহলে বলো তো ভাইয়া তোমার এখানে 6 দ্বারা 90 তুমি ভাগ করো, তাহলে কত আসে? তোমার এখানে কিন্তু ভাগ করলে আসতেছে ভাইয়া 15 ডিগ্রি। এখন আমাদের যেটা বলছে কোণ PQR, তাহলে কোণ PQR, তাহলে কোণ PQR অর্থাৎ এই কোণটা বুঝাইছে, এই কোণে আছে কিন্তু 5x, তাহলে তুমি 5 ইন্টু এই যে এক্সের যে মানটা পাইছো 15, এটা তুমি দিয়ে দাও, তাহলে 5 15 কত হবে? 5 5 25, 75 হবে এখানে। এরপরে তোমাকে বলছে কি এখন সম্পূরক কোণ, তুমি জানো সম্পূরক কোণ যদি আমরা বের করতে চাই তাহলে 180 থেকে আমাদের কি করতে হবে, কোণটার বের করতে বলছে PQR, PQRটা তোমার বের করতে হবে। 180 মাইনাস এটার মান আমরা কত পাইছি 75, তাহলে তুমি যদি ভাইয়া বিয়োগ করো তুমি কত পাবা? তুমি জাস্ট এটা বিয়োগ করো, তুমি দেখবা 105 ডিগ্রি তুমি পাচ্ছ। আমাদের অ্যান্সার হবে কিন্তু ভাই 105 ডিগ্রি। পানি পানি কিচ্ছু না, তুমি এখানে জাস্ট চিন্তা করবা এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, যার কারণে এই কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। আর চিন্তা করবা এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180, এই আর কি চিন্তা করবা, জাস্ট এভাবে তুমি বের করে দিবা। পানি পানি ভাইয়া।